আমি আপনাদের এই হাজারো মানুষকে সাক্ষী রেখে টেলিভিশন ইউটিউব ভিডিও সকলকে সাক্ষী রেখে বলে দিয়ে যাচ্ছি আমরা যদি বিজয়ী হই যারা পরাজিত হবে তাদেরকে এক টেবিলে বসিয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার সুযোগ করে দিব আর আমরা যদি পরাজিত হই পরাজিত হয়ে আমরা কখনো বলবো না যে কারচুপি হয়েছে এই জন্য হেরে গেলাম যদি পরাজিত হয় দেখবেন আপনারা যারা আমাদেরকে সাপোর্ট করবেন আমাদের সাথে থাকবেন আমাদেরকে ভালোবাসবেন আপনাদের সামনে বীর দর্পে এই দিনের ছাড়া পয়েন্টে দাঁড়িয়ে আমি বলে দিব আমরা চেষ্টা করেছিলাম আমরা পারি নাই মানুষ আমাদেরকে সমর্থন করে নাই ইনশাল্লাহ মানুষ আবার যদি সমর্থন করে আবার আসব মিলেমিশে কাজ করতে আমাদের কোনো বাধা নাই আরেকটা বাধা করে যাই আল্লাহ তাআলার ফজিলতে আর আপনাদের দোয়ায় আমরা যদি নির্বাচিত হই আমি ব্যক্তিগতভাবে কোনোদিনই সরকারি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করব না এটা আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম আমি আশা করব এই অঞ্চলে যারা সংসদ সদস্য প্রার্থী হবেন সকলেই জনগণের সামনে দাঁড়িয়ে বলবেন যে নির্বাচিত হওয়ার পরে গাড়ি বাড়ি প্রটোকল সরকার যেগুলো দিবে এগুলো সবাই জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে একটা গাড়ি দেয়